কালনা 2 নম্বর ব্লকের অকালপৌষ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তেহাটা গ্রামের স্থানীয় এক বাসিন্দা নিকাশি নালা বুঝিয়ে নিজের চাষযোগ্য জমি করছেন উঁচু। ফলে বর্ষার সময় স্থানীয় এলাকার বাসিন্দারা অসুবিধার সম্মুখীন হবে। স্থানীয় বাসিন্দা রমেশ ঘোষকে বিষয়টি বলার পরও তিনি বিষয়টি নিয়ে কোনো কর্ণপাত করেননি। ফলে বিষয়টি নিয়ে কালনা 2 নম্বর ব্লকের বিডিও এবং স্থানীয় পঞ্চায়েতে লিখিত অভিযোগ জানিয়েছেন গ্রামবাসীরা। তাদের অভিযোগ, জনবসতির মধ্য দিয়ে মাটি বোঝাই ট্রাক্টর নিয়ে যাওয়ার সময় যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। এমনকি গ্রামের ঢালাই রাস্তা হচ্ছে বেহাল, আর এলাকার নিকাশি নালা বুঝিয়ে ফেলার কারণে এলাকায় উঠবে জল। ফলে বর্ষার সময় আশেপাশের সব বাড়িগুলি ক্ষতিগ্রস্ত হবে। এই দাবি নিয়ে এদিন মঙ্গলবার এলাকাবাসীরা বিক্ষোভ দেখাতে থাকেন। এই প্রসঙ্গে অভিযোগ ওঠা ওই ব্যক্তির দাবি, ড্রেনের জন্য ওরা আমায় জায়গা চেয়েছিল, আমি 2 ফুট দিতে রাজি হয়েছি, ওরা মানতে রাজি নয়, ওরা 3 ফুট চায়, আর সেই কারণেই অভিযোগ করছে। এ প্রসঙ্গে স্থানীয় পঞ্চায়েত প্রধান তিনি বলেন, দুই পক্ষই একটি করে আবেদন জমা দিয়েছে, বিষয়টি নিয়ে তাদের সাথে বসা হবে বলেও এদিন আশ্বাস দিয়েছেন মঙ্গলবার তিনি।
কারণ বলতে আমাদের ধরুন বাপ ঠাকুর দাদার আমল থেকে এইখান দিয়ে পুরো মাঠের ধান প্লাস এই পুরো পাড়ার জল এইখান দিয়ে নিকাশি হয়। সেই নিকাশি ব্যবস্থাকে বন্ধ রেখে জোরপূর্বক এক টিএমসির মদতকারী শশাঙ্ক শেখর ভট্টাচার্য কিছু পয়সা খেয়ে এই মদত যোগাচ্ছে।
তা আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের দাবি মানতে হবে, আমাদের রাস্তার ড্রেন দুটো দিয়ে উনি যা খুশি করুক, আমাদের এর আর কিছু বলার কিছু নেই।
আপনাদের কি ড্রেন বন্ধ করে দিচ্ছে?
হ্যাঁ, ড্রেন জোরপূর্বক দেখুন, আপনি ওইখানে দেখুন, তাকে দেখুন, ড্রেন বন্ধ করেছে বলেই তো আজকে আমাদের এখানে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি ধরুন আমাদের এইখানটা যদি ড্রেনটা বন্ধ হয়ে যায়, আমরা পুরো জলমগ্ন হয়ে যাব। আমাদের এখানে দেখছেন সব গরিব মানুষ, মাটির ঘর। এবার বর্ষায় ধরুন এই মাটির ঘর পুরো পড়ে যাবে, তখন আমরা কোথায় যাব?
তাই আপনারা এখন
ধরুন এই তিনটে পুকুরের মুয়ান, এই পুকুর চারিপার আপনি দেখান, হয়তো তাহলে বুঝতে পারবেন। এই পুকুরে যদি ধরুন জল ভর্তি হয়ে যায়, তাহলে পুরো পুরো পাড়ায় জল ধরুন উঠে যাবে তখন, এবং মাটির বাড়ি আমাদের কি হাল হবে।
তাই আজকে আপনারা কি করলেন?
আজকে আমরা চাইছি যে যাতে এই জোরপূর্বক মাটি এখানে ভরাট না হয়, ও কৃষিযোগ্য করুক, আমাদের কোনো আপত্তি নেই। ওইটাকে ধরুন এক তাল গাছ ইয়ে করে ভরাট করা যায় না, তাহলে পুরো নিকাশি ব্যবস্থা রেখে উনি ভরাট করুক।
আর আজকে কি মাটি ফেলছিল?
হ্যাঁ, আজকে মাটি ফেলছিল এবং আমরা ট্রাক্টর ধরে রেখেছি, জোরপূর্বক ও পালিয়ে গেছে।
তারপরে কি হলো? কটা ট্রাক্টর ছিল?
ধরুন 10টা ছিল।
আর কি হয়েছে বলো?
10টা ধরুন আমরা এসে রাম করি, ও তখন বলে যে রাম আমরা পারমিশন করি।
আপনারা কোথাও জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, আমরা জানিয়েছি। আমরা ধরুন আমাদের স্থানীয় পঞ্চায়েত, বিডিও অফিস, বিএলআর অফিস এবং আমার তিনটি রিসিভ কপি আছে আমার কাছে।
আপনার নাম?
আমার নাম সুব্রত মালিক।
এলাকাবাসী আজকে বিক্ষোভ দেখাচ্ছে যে ওখানে বেআইনিভাবে আপনি মাটি ভরাট করছেন এবং নিকাশি জমি আপনার জায়গা মানে বন্ধ করে দিয়ে, এবং আপনার হচ্ছে দীর্ঘদিন আপনার এই সমস্যার সমাধান হয়নি, তাই আর আজকে মাটির ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখাচ্ছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
আমার জমিটা 3 বছর চাষ হয়নি, চাষ করলে ওরা নষ্ট করে দেয়।
আচ্ছা।
বুঝলেন? তাহলে এইবার জমিটা আমার মাটি ফেলে একটু চাষযোগ্য করে নিতে হয়।
আচ্ছা।
হ্যাঁ, তা ওদের দাবি হচ্ছে আমাদের পাড়ার জলটা বেরোবার জন্য সাইড দিয়ে একটু রাস্তা দিতে হবে। তা আমাকে বলেছিল যে 1.5 ফুট দিলেই হবে। তা তারপর কালকে একটু মিটিং হলো, হলে বললো দেখুন, দেখো এরম ওটা 1.5 ফুট না, এটা 3 ফুট না, 3 ফুট নয়, পাশের জায়গা থেকে একটু নেবে, নিয়ে আমি 2 ফুট দেবো এখন। তা ওরা ওটাও মানতে রাজি নয়।
ওরা বলছে দীর্ঘদিন ওই এলাকায় প্রায় 70টা পরিবারের জল ওখান দিয়ে বেরোয়।
আমি সেটা বলছি না।
কিন্তু সেইখানে দেখা যাচ্ছে যে আপনার ওই জায়গাটা মানে ভরাট করে রীতিমতন মানে যে নিকাশি জায়গাটাও আপনার বন্ধ করে দেওয়া হয়েছে বা মাটি দিয়ে।
না, আমি বন্ধ করে আমি দিইনি, আমি পাশ দিয়ে একটা ড্রেন দেবো, কিন্তু আমাকে তো ড্রেন দেওয়ার সুযোগটা দিতে হবে।
দাঁড়া, হ্যাঁ, হ্যাঁ, কিন্তু ওরা পঞ্চায়েতকেও জানিয়েছে, বিএলআর অফিসেও জানিয়েছে।
তা ভরাট
তার পরবর্তীকালে আপনাদের দীর্ঘদিন জানানোর পর এখনো পর্যন্ত কোনো সদুত্তর আসেনি, সেই জন্য আজকে তারা ওরা বিক্ষোভ হয়েছে।
হুম
আপনি কি বলবেন?
আমি বলছি ওদের পঞ্চায়েত জানিয়েছি, আমিও পঞ্চায়েতকে জানিয়েছি, পঞ্চায়েত বললো হ্যাঁ আমি লিখিতভাবে যখন আমি চাইছি যে ওদের ভিতরে দিয়ে যে ড্রেনটা দেওয়ার কথা হয়েছে সে ড্রেন আমি দিয়ে দেবো, অসুবিধা কিছু নেই।
আপনি কি চান? কিন্তু ওরা বলছে যে আপনি 1.5 ফুট বলছেন, সেটাতে তো হয় না, এত বড় জায়গার যে জল যাওয়ার।
2 ফুট দিচ্ছি, 2 ফুট দিচ্ছি,
হ্যাঁ, ওদের দাবি হচ্ছে যে নিকাশি নালার যেটা একটা মানে অত বড় এলাকার জায়গার যে জল যাবে সেই যাওয়ার মতন ব্যবস্থা করে দেওয়ার জন্য।
সেটা কত ফুট তারা চাইছে সেটা আমায় বলতে হবে।
তা আপনাদের সাথে কোনো আলোচনাই হয়নি?
ওরা বলেছিল 3 ফুট, দিয়ে আমি বললাম 2 ফুট দেবো, অন্য ব্যক্তি তা পাশ দিয়ে যাবে, তাকেও তো একটু দিতে হবে, তাকেও তো 6 ইঞ্চি 1 ফুট দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
সে বলছে যে তারা দেবে কেন, তোমাকেই দিতে হবে।
মানে আপনি সমস্ত আলোচনায় রাজি আছেন, তাই তো?
হ্যাঁ, আমি তো আলোচনা সবসময় রাজি আছি।
কিন্তু এখনো পর্যন্ত এলাকাবাসী সেভাবে হয়ে ওঠেনি।
হ্যাঁ, আমার কোনো ইয়ে কমপ্লেন নেই।
আপনার নাম?
রমেশ ঘোষ।
তেহাটাতে যে আপনার নিকাশি নালা বন্ধ করে আপনার হচ্ছে জমি ভরাট করছে মাটি দিয়ে, তা সেই বিষয়ে এলাকাবাসী বিক্ষোভ দেখাচ্ছে যে দীর্ঘদিন পঞ্চায়েতকে জানাবার পরও কোনো সদুত্তর আসেনি, তাই বাধ্য হয়ে বিক্ষোভে সামিল হয়েছে। কি বলবেন?
পঞ্চায়েতে ওনারা দুপক্ষই পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন করেছেন। পঞ্চায়েত তো শনিবার রবিবার বন্ধ থাকে, ওনাদের বলা হয়েছে, টাইম দেওয়া হয়েছে যে বসা হবে, আশ্বাস দেওয়া হয়েছে, ওনারা আসলে বসা হবে।
আপনি ব্যাপারটা মীমাংসা করে নেবেন নাকি কিছু?
হ্যাঁ, পঞ্চায়েত থেকে তো বসা হবে বলাই হয়েছে, আগে থেকেই বলেছি বসবো, বসবো না তো আমরা বলিনি।
কিন্তু
এরাও অ্যাপ্লিকেশন দিয়েছে, ওরাও দিয়েছে, তারপরে আমরা বলেছি আমরা বসবো, আসলেই বসবো।
নিকাশি নালা বন্ধ করে কি মাটি ভরাট করা যায়? আপনার কি মনে হয় আপনাদের যে রুলস অনুসারে?
সেটা আমি না গিয়ে দেখে আমি কি করে বললাম, তো দেখবো সরেজমিনে তদন্ত করে দেখবো নিকাশি নালা আছে কিনা, জমি আছে, আমি কি করে জানবো আগে থেকে।
আচ্ছা,
আমি তাদের জন্য তাই সেই জন্যই তাদের ডাকা হয়েছে, তারা আসুক, আসলে দেখবো, তাদের সাথে আমরা কোর্টে গিয়ে দেখবো, আলোচনা করবো, পরে যেটা সঠিক সিদ্ধান্ত হবে সেটা আমরা নেবো।
ঠিক। আপনার নাম?
আমার নাম শ্যামল গড়াই, অকালপোষ পঞ্চায়েতের প্রধান আমি।